আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম গ্রাম বাংলার সুগন্ধে ভরা রেসিপি, দেশি মুরগির মাংস দিয়ে লাউ রান্না। গ্রামের স্বাদ, ঘরের ভালোবাসা সব একসাথে মিলে তৈরি হবে একেবারে মজার খাবার। এটি বাঙালির অতি প্রিয় একটা খাবার। সকালবেলা সব প্রায় সময়ই গ্রামে লাউ রান্না হয়ে থাকে ঘরে ঘরেই। আর যখন লাউ ঘোলা খেতে থাকে তখন যে কি সুন্দর দেখা যায়। তো সেই রকমই একটি দেশি লাউ বাজার থেকে নিয়ে আসছিল। তো এটা হয়েছে কিছুটা দেশি মুরগির মাংস ছিল ফ্রিজে, তাই দিয়ে আমি একটা রেসিপি তৈরি করলাম। তো আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। কড়াইয়ে আমি তেল গরম করে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম জিরা ফোড়ন, আর তারপরে দিয়ে দিলাম আমি গরম মশলা। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। অবশ্যই পেঁয়াজ বাটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু খাবারটা মানে ঘ্রাণ আর ঘনত্ব অনেক অসাধারণ লাগবে। তো পেঁয়াজ বাটাটা আমি ভালো করে অবশ্যই পেঁয়াজের সাথে ভেজে নেব। ভাজার এই পর্যায়ে দিয়ে দিলাম 2টা তেজপাতা। দেওয়ার পরে মশলার ঘ্রাণটা বেরিয়ে আসলে এখানে আমি অ্যাড করব। দেখেন এখানে আমি আদা রসুন বাটা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে এখন মশলাটা ভালো করে মিক্স করে নেব, ভালো করে ভেজে নেব। এরপর আমি মশলা অ্যাড করব। পানি দিয়ে দিলাম একটু, এখন মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়ো 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচের মতো দিয়ে এখন মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানোর এ পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়ো হাফ চা চামচের মতো। দিয়ে আবারও মশলাটা ভালো করে মিক্স করে নেব। পানি দিয়ে দিলাম একটু ভালো করে কষানোর জন্য। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
সব কিছু দিয়ে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার ঘ্রাণ বের হলে তার ভেতর ঢেলে দিব দেশি মুরগির মাংস। দিয়ে এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব মাংসটা। একটু পানি দিয়ে দিলাম কষানো হওয়ার জন্য। কষিয়ে নেব, অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর এই পর্যায়ে দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা লাউয়ের টুকরোগুলো। এখন নেড়ে চেড়ে মাংস এবং মশলার সাথে লাউয়ের টুকরোগুলো মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিব। এখান থেকে পানি উঠে লাউটা আমার কষানো হয়ে যাবে। এই দেখেন অনেকটা পানি উঠছে এবং কি ভালো করে কষানো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে উল্টে পাল্টিয়ে দিব। অনেকটাই কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিলে তাহলে মশলাটা ভিতরে মাংস এবং লাউয়ের টুকরোর ভিতরে ভালো করে ঢুকে যাবে। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব, বেশি পানি দিব না। লাউ কিন্তু বেশি পানি দিলে লাউটা কিন্তু বেশি সিদ্ধ হয়ে যাবে। এই যে ব্যাস, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিব। এখান থেকে লাউটা সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। লাউয়ের পানিটা শুকিয়ে আসছে, লাউ আমার প্রায় হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিব। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে।
এখন কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। এভাবে রান্না করলে ভাত অথবা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, বাসায় ট্রাই করবেন। এখন আমি নামিয়ে নেব। এই নেন একেবারে গ্রামের স্বাদে দেশি মুরগির মাংস দিয়ে লাউ রান্না। ভাতের সাথে খেলে একেবারে স্বর্গীয় স্বাদ। যারা গ্রামে থেকেছেন তারা বুঝবেন আসলে এই স্বাদ কোনোভাবে ভোলার নয়। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। অসাধারণ কালার হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। গ্রাম বাংলার স্বাদ বলার মতো না। যদি মার হাতে রান্না থাকে তাহলে কিন্তু আরও অসাধারণ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটির সাথে যারা ছিলেন তারা অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটি শেষ করেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।